হ্যালো
হ্যালো।
হ্যালো, ওই না বলবো আইছে দুটো ইঞ্জেকশন
হুম।
কি
কই কি?
তুমি করলেন না?
তুমি কইতে কবে
আমি কি কম যায় কি? হ্যালো,
হ্যালো।
মোর গলায় মোর মাথার কাঁচা খোলে আর আমি কই চুল ফিরে গেলে কই চুল ফিরে যদি যায়।
এটা কথা কাকটায় উঠছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কথা কাকটায় উঠছে।
কি
এটা কথা কাকটায় উঠছে।
কি করে ওটা?
তো ও করো দিন।
ও আমি তো তোমার সবসময় করে এটা তো আমি খারাপ পেয়ে
সেই তো কইলাম যে কচুটি দিয়ে ছুটন লাগবে না, কচুটি করতে সালে
না, ওটা না, রেডি উঠে তো হ্যাঁ
খেলা ঠিক আছে
হ্যাঁ মরছে
কবে
আমার সাথে কি তো যোগাযোগ
তোমার কবে?
লাগবে
আমি
বাচ্চা থাকলে তো আর ঝামেলা হইতো না, আমার থেকে তো ঝামেলা। হ্যালো,
হুম।
হে হয়েছে যাইয়া যে হে হয়েছে যাই দুনিয়ার সুযোগ পেতে লোক সুযোগের সদ্ব্যবহার করে, কারণ আমি তো এরকম ছিলাম না। শুধু সবসময় আমি তাই বলতাম বা জানাইতাম, কিন্তু হে হে অন্যরকম। পৃথিবীতে সব মানুষের আল্লাহ একরকম বানায় না,
না বানাই দিতা।
তাই তো। ওই না
আমি জানি।
বুঝলেন না?
হুম।
চাইনি মানুষেরা ডিস্টার্ব করে।
দূরে তো নিলাম, দাঁড়িয়ে থাকবো না, দেখবো না, বুঝবো না।
তার ডাউন দেবে না।
না, যাওয়ার লোক আলাদা। যে যাইবে হ্যাঁ বোঝাই যায় যে আমাকে যাইবে, না যাইবে হ্যাঁ বোঝা যায়, বুঝলেন না? মানুষের একটু কষ্টে তারও কোনো ই হয় না, অনুভূতি হয় না, হ্যাঁ কষ্ট লাগে না, ও কোনো মানুষের মধ্যে পড়েই না। পরে তো কোনো মানুষ না, এইসব মানুষের দিয়ে কোনোদিন মানুষ
কাম হয় না।
ভালোবাসা থাকে না, পেটে কিছু থাকে না। কারণ এর মনটাই এসে যে শুকনো, ওই শুকনো মানে কেউ কোনোদিন কেউ ভিজে বানাতেন না, ও ওইরকমই থাকে।
মধ্যে ভালোবাসা আছে তাদের টকটক হয়ে যায়।
তাই তো যাইবি, কারণ হলো তো যে মানুষের দেয় দেওয়ার পর দেখে যে কত বিয়ে আছে, হ্যাঁ যদি চাহে দিতে, আর হ্যাঁ যদি চাইলে তো ঠিকই থাকে। দেখে যে যারা দিয়ে নাই মোড়ো, তাই আমার তো এই করি লাভ আছে। আমি যদি কারোর জন্য ওই যে কোমর পর্যন্ত পানির মধ্যে নামি, হ্যাঁ তো পা পর্যন্ত নামানো লাগবে না। আর হে যদি ওই তরে খেলাইতে তাহলে তো আর কামা না হয়।
হুম।
হুম হইবে। হ্যালো,
হ্যালো।
এসে না তো আবেগের কথা কইতেছে না, কোনো রুমাকের না কথা বলে আপনার আবেগের কথা কোনো কই লাভ নাই, কারণ আপনি কোন কোয়ালিটির কোন ধরনের তো আমি বুঝি না, কারণ আমি যেটা কই বুঝবো না।
হ্যাঁ হ্যাঁ, বুঝছো না, একটা ফেয়ারওয়েলের ডেটটা
আমি কেন করবো? কারণ হ্যাঁ আমার ক্ষমতা আছে।
ক্ষমতাটা চাইছে।
তো ক্ষমতাটা কার দ্বারা মানুষ, তাই না? ডেট দিলে কি হইবে না?
হুম,
ডেট দিলে কি হইবে না?
কি হবে?
ডেট দিলেই কইবে না মানুষ, তাই না? ডেট দিলেই কইবে।
যেটা খালি থাকে খেল দেবা।
কাল ছিল না, কাল দিন ছিল এদিন।
আমার থাকবে না, এর মধ্যে কেউ যাইবে না, আমার মধ্যে কেউ যাইবে না। আমার খুব প্রয়োজন, আমি কইলাম না, আমি বুঝে না ব্যাপারটা, আমার পোস্টিং করা টাকাটা লাগবে। আমি কথাবার্তা কইছি, কিন্তু আমি ওই যে টাকা দিলে আমি পোস্টিং এ দেবো, কিন্তু আমার করোনা থামলে আমি তখন আমাকে থানা দিয়ে যাবো পোস্টিং, যে সবাই যেতে হবে, মানে করোনার পর স্যার
এখন সব কিছুই বন্ধ।
বন্ধ। কিন্তু আমি পোস্টিং করাই যদি যাই তাহলে ওই থামার পর কোন পোস্টিং করাইতে তো সময় লাগবে আমার। তাহলে এখন করাই গেলে আমি তখন সিসি নিয়ে যেতে পারবো, কারণ আবার বাসা বাড়ি বলা লাগবে, আর এই বাড়ি লোক বলতে বাকি, কিন্তু এখন আন্দাজে তো করা যায় না।
এক মাস আগে তো পাওয়া লাগবে।
হ্যাঁ এই তো সেই জন্যই তো। ওরে মা, এই জন্য নাইলে আমাদের তো দরকার আছে। অবশ্যই স্বামীরা আবার কাজ বাজবে, হাতে জানবো এমন কোনো সুযোগ নেই। যখনই একটা সমস্যা করে তখনই হেলা যায় আমার বাজাবাজি বাজাবাজি থাকলে আবার হ্যাঁ আমি কথা বলি
যাদের থাকলে কথা কও না।
না।
হ্যাঁ, কয় কেন থাকলে
এই তো এই জন্য অনলাইনে চাইতে কোনো করে হ্যাঁ আসলে দাদা খলিল বেটের বাপের সেও দেবে, আমার এই জন্য লাগবে। টাকা না দিলে আমি পোস্টিং হয়ে গেল, আমার এখানেই খাওয়া লাগবে, এই জায়গায় খাওয়া লাগবে।
থালা কাপড় তুলে দাও।
পোস্টিং পর্তুগাল পর্তুগাল তাই পুরনো জায়গায়
তোমার তো পুরান, আমার তো নতুন।
থাক তোমার খাই থাক, তোমার পর্তুগাল তোমার মানে হবে কোথায়? বউ বউ নিয়ে নেবো আমার সাথে, বউ বউ আনতে পারো না, পোস্টিং করে এলে না
তুমি নিতে হয়।
আমার দিয়ে হয় না। বলছে বলকে হ্যাঁ আমার কইবে না,
হইবে না,
কইবে না,
পড়তে লইবে না।
বললাম না হইবে না। খাওয়া খাওয়ার জন্য সবাই এরকম করে, সময় উঠতে গেলে তখন কেউ কেউ চলে না, দিয়ে গেছে মানুষের ধর্ম সবাই কয়। কিন্তু যখন আমি একটু কিছু বলি তখন হ্যাঁ আর গুরুত্ব দিই, কারণ তখন দেখে ওদিকে ওদিকে, তখন দেখে মায়া ওদিকে বেশি, ওদিকে হালাত। তখন আমি এসে যাইয়া ছাগলের 3 নম্বর বাচ্চা পরিণত অথবা এইসব মায়া মামত লাভ নেই কোনো।
আমি যেন ভিলেনের আচরণে আমি অনেক কত কষ্ট পাইনি, তোমার আচরণে অনেক কষ্ট পাইছি।
আরে আল্লাহ,
আমি বুঝিনি কোনোদিন যে এরকম আচরণ তুমি অন্তত করো আমার সাথে। সব কিছু যে তোমার কথা এখনো তোমার নাম্বারটা তো ডিলিট দিয়ে দিছি, নাম্বারটা উঠে তোমার এই কথাগুলো আমার মনে পড়ে যে এত কথা তুমি আমাকে কইছো,
ওরে আল্লাহ,
সব কথা স্বামী করলে মানা যায়।
শুরু করলেও মানা যায়।
মাঝে মধ্যে শেষ অনেকে শেষ ব্রেকআপ, কত কিছু করবে, এ করবে, ত্যান করবে, শ্যান করবে, কই এখন সব শেষ। থামছে না? থামছে।
থামি গেছে
কই থামছে না? থামছে অবশ্যই।
সব কি দিলেন?
তো ভিলেন আছে কি, এই যে ভিলেন আছে আর বড় কি হইতে পারে? ঠিক আছে, ভিলেন আছে আর বড় কি হইতে পারে? আর সবাই এরকম বলে, এই পালছেন ওই পালছেন, কিন্তু শেষ পর্যন্ত নিয়ে কবি ভালোই ছিলেন যতই হোক, এরকম বলে সবাই। ঠিক আছে, সবাই এরকম বলে, ঠিক আছে।
আর কোন জায়গা?
বিলের কথাই আমি কইতেছি, তুমি ওই যে কও শুনি না যে আছে না তাড়াতাড়ি নিয়ে কত, আমি তো একটু বললাম, কিন্তু অনেকদিন পর তুমি তো কইলে না যে আছে না আমার ধারে, তাইলে থাক, তুমি যদি ওই দিকে করতে পারো করবে
হুম হুম না কর্ম তুমি মোবাইল নাম্বার জোগাড় করে দিয়েছো, আমার কিছু সংগ্রহ করে হবে না?
তো করো, তুমি সঙ্গে করো কিসের জন্য? আমি তো করছি তুমি আমার সাথে ওরকম আচরণ করবে কি এরকম, এই জন্য। কিন্তু আর আমি তো তোমার লাগে ওরকম কিছু করিনি, তুমি মনে করো তুমি মনে করো না, আমি তো সেই ফিরে যাইতে চাইনি, তুমি আমার ফিরিয়ে দিছো, তুমি ফিরিয়ে দিয়ে যদি তুমি আবার করো।